বুঝি না।
নোংরা খাবার, এ শহরে পচা খাবার।
এখন কি খাবেন কি?
চায়ের সঙ্গে কি মনে করেন, আর যে পেটেন্টটা দিয়েছে, হ্যাঁ তোমাকে লিখতে হবে, এটা দেবো আমি তাহলে, জানো রাগ করবো আমি ঘরের লোককে বলে।
বাসা কোথায়?
আমি ঘর থেকে আসছি গো, ওরা আমায় গেলে ভাত দিচ্ছে নি, ঠেকাটা দিচ্ছে, ঘর দেখা দিয়ে বলছে ভাত নেই, রুটি নেই। ওরকম ভিকিকে জানো?
হুম,
ভিকি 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 ওরকম করছে, ভিকি ভিকি ড্যানি দেখেছো? হ্যাঁ বই করতে নেমেছো না? ওরকম
বাসা কোথায়? বাসা
ভাষা বলতে পারবো না, আমি তো টিভি টিভি দেখি বসে বসে।
বাসা কি ইন্ডিয়া?
না না, তোমাকে আমি তাহলে খাবার দেবো নি, গেলে আমি ওই লোকের সামনে অপমান করবো, এই খাবার ছাড়াতে না। না দেখেছো? হ্যাঁ কোনোদিনও না। তাহলে তুমি আমার তাকে সব অপমান করছো কেন?
এখন
হাগছিলে হাগছিলে, হ্যাঁ অপমান করছো কেন?
এখন কি কিনে দেবো?
আমি তো বলতে পারবো নি না, মা খালি একটা তোমার চা লিখেছে, হ্যাঁ জমি বিক্তন বারণ করেছে, হ্যাঁ আর তুমি কিছু নাস্তা খেয়ে দে আমাকে, খালি একটা চামচ দিতে পারছে, খালি একটা চামচ দিতে পারলে পচা খাবার বিক্রি কি হচ্ছে?
তো বাসা কোথায়?
হ্যাঁ আমি বাসা আমি যাবো না, বাসা বলতে পারবো না।
বাসা কোথায়? এগুলা খাবার, এগুলা তো পচা খাবার, এগুলা খাবার খাওয়া যায়?
তো তুমি পচা খাবার তো আমায় দেখাচ্ছ কেন? তোমাকে আমি কিছু দেখালাম না। না তাই তুমি
বুঝি না।
নোংরা খাবার, এ শহরে পচা খাবার।
এখন কি খাবেন কি?
চায়ের সঙ্গে কি মনে করেন, আর যে পেটেন্টটা দিয়েছে, হ্যাঁ তোমাকে লিখতে হবে, এটা দেবো আমি তাহলে, জানো রাগ করবো আমি ঘরের লোককে বলে।
বাসা কোথায়?
আমি ঘর থেকে আসছি গো, ওরা আমায় গেলে ভাত দিচ্ছে নি, ঠেকাটা দিচ্ছে, ঘর দেখা দিয়ে বলছে ভাত নেই, রুটি নেই। ওরকম ভিকিকে জানো?
হুম,
ভিকি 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 ওরকম করছে, ভিকি ভিকি ড্যানি দেখেছো? হ্যাঁ বই করতে নেমেছো না? ওরকম
বাসা কোথায়? বাসা
ভাষা বলতে পারবো না, আমি তো টিভি টিভি দেখি বসে বসে।
বাসা কি ইন্ডিয়া?
না না, তোমাকে আমি তাহলে খাবার দেবো নি, গেলে আমি ওই লোকের সামনে অপমান করবো, এই খাবার ছাড়াতে না। না দেখেছো? হ্যাঁ কোনোদিনও না। তাহলে তুমি আমার তাকে সব অপমান করছো কেন?
এখন
হাগছিলে হাগছিলে, হ্যাঁ অপমান করছো কেন?
এখন কি কিনে দেবো?
আমি তো বলতে পারবো নি না, মা খালি একটা তোমার চা লিখেছে, হ্যাঁ জমি বিক্তন বারণ করেছে, হ্যাঁ আর তুমি কিছু নাস্তা খেয়ে দে আমাকে, খালি একটা চামচ দিতে পারছে, খালি একটা চামচ দিতে পারলে পচা খাবার বিক্রি কি হচ্ছে?
তো বাসা কোথায়?
হ্যাঁ আমি বাসা আমি যাবো না, বাসা বলতে পারবো না।
বাসা কোথায়? এগুলা খাবার, এগুলা তো পচা খাবার, এগুলা খাবার খাওয়া যায়?
তো তুমি পচা খাবার তো আমায় দেখাচ্ছ কেন? তোমাকে আমি কিছু দেখালাম না। না তাই তুমি।